পোস্তর বড়া,
তুমি আমার সামনে এত বড় পোস্তর বড়াটা খেয়ে নিচ্ছ,
অসাধারণ। তো কি করবো?
তুমি জানো না আমি পোস্তর বড়া খেতে ভালোবাসি।
আচ্ছা, এত কিছু খেতে হলে কোথায় আসতে হবে? শ্যামনগর সিমরান্সে। একদম লো বাজেটে, একদম পকেট ফ্রেন্ডলি দামের মধ্যে এত সুন্দর পরিষেবা এবং এত সুন্দর খাওয়া দাওয়া। শ্যামনগর সিমরান্স, গাঙ্গুলিপাড়া। দেখুন, আমার তো সবটা ভাত খাওয়া হয়ে গেছে, সাদা ভাতও খেয়েছি, পোলাওটাও খেয়েছি। একটু আমার এক্সট্রা রাইসের দরকার আছে। ম্যাডাম, এই যে এক্সট্রা রাইস যেটা দিচ্ছেন, এটা কত এক বাটি?
এটা একটা পোর্শন 40 রুপিস।
মাত্র 40 টাকা। একদম দেখতে পাচ্ছেন, একদম গরম ধোয়াটা স্টিম রাইস, 40 টাকা মাত্র, যেটা পাওয়া যাচ্ছে শ্যামনগর সিমরান্সে। একদম পুরো ছোট্ট একটা কড়াই, এক কড়াই ভাত নিয়ে এসছেন আমার জন্য। ধন্যবাদ ম্যাডাম। তো নিয়ে বসে পড়লাম আজকে শ্যামনগর সিমরান্সের special veg thali. Special veg thali, যার দাম হচ্ছে মাত্র 299 টাকা। এই ভেজ থালির মধ্যে কি কি আছে বলছি, কটা আইটেম আছে 299 টাকার মধ্যে, ওনারা কি কি দিচ্ছেন আগে গুনে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা। 15টা আইটেমের নিয়ে দাম হচ্ছে ভেজ থালি 299 টাকা। আচ্ছা, এই যে এখানে রয়েছে পনিরটা, এই পনিরটাকে যদি আপনারা সরিয়ে দেন, পনিরের জায়গায় এখানে যে মটনটা অ্যাড করেন, তার দাম পড়বে 599 টাকা। এই ভেজ থালির, মানে ভেজ থালির মধ্যে পনিরটা যদি আপনারা নেন, মটনটা যদি আপনারা সরিয়ে দেন 299 টাকা, আর পনিরটা সরিয়ে যদি মটনটা অ্যাড করেন তার দাম পড়বে 599 টাকা। এবার এর মধ্যে আপনারা যদি কেউ যদি এক্সট্রা কোনো কিছু নিতে চান, রাইস থেকে শুরু করে ডাল, যে কোনো সবজি, সেটা কিন্তু আলাকাটে চলে যাবে, আলাকাটে চলে যাবে ওটা। এটা সিমরান স্পেশাল হচ্ছে ভেজ থালি নিলাম আজকে। আচ্ছা, এবার কি কি আছে বলি।
মানে মাটন
এখানে হচ্ছে বাসন্তী পোলাও, সাদা ভাত, লেবু, লঙ্কা, এখানে হচ্ছে স্যালাড। আচ্ছা, এদিকে চলে যাই, এখানে হচ্ছে ছোলার ডাল, ফুলকো ফুলকো লুচি, এখানে ঝুরি আলু ভাজা, এখানে রয়েছে পোস্তের বড়া, ও হো, আর এখানে হচ্ছে বেগুন সুন্দরী, খুব সুন্দর করে বেগুনকে সাজিয়েছেন, যার নাম হচ্ছে বেগুন সুন্দরী। আচ্ছা, এখানে হচ্ছে ভেজ ডাল, এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে আছে পনিরের ডালনা, এখানে হচ্ছে গ্রিন চাটনি রয়েছে, যেহেতু এখন গরমের সময় একদম কাঁচা আমের চাটনি রয়েছে। এখানে হচ্ছে টক দই, আর এক একটা সময় কখনো মিষ্টি দইও পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু গরমের সময় এখানে টক দই দিয়েছে। এখানে হচ্ছে বাঙালি স্পেশাল রসগোল্লা, যেটা শেষ পাতে না হলে ঠিক মনটা ভরে না।
এত সুন্দর থালি আর এত কম প্রাইসে পাওয়া যাচ্ছে, যেটা শ্যামনগর সিমরান্সে পাওয়া যাচ্ছে গাঙ্গুলিপাড়া রোডে, তাহলে অন্য কোথাও যাওয়ার দরকার নেই কিন্তু। এবং আপকামিং একটা থালি বেরোচ্ছে, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল থালি, যেটা একটু জাস্ট ওয়েটিংয়ের অপেক্ষায় রয়েছে। তো চলুন, আর সবটাই কিন্তু সব সময়ের জন্য 12 মাসের জন্য কাঁসার থালায়, কাঁসার বাটিতে এবং কাঁসা গ্লাসে জল পাবেন। চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কি দিয়ে খাবো? প্রথমে খাবো হচ্ছে ডাল দিয়ে আর ঝুরি আলু ভাজা দিয়ে।
হুম, প্রথমে লুচিটা, সবার আগে ভাতে হাত দিচ্ছ।
ও সরি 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 সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা প্রার্থী আমি। প্রথমে খাবো হচ্ছে লুচি দিয়ে, মানে আমি তো মাছে ভাতে বাঙালি, তো প্রথমে ভাত দেখলে পরে থাকতে পারি না।
ছোলার ডাল।
লুচি দিয়ে আর ছোলা ডাল দিয়ে খাবো। ছোলা ডালটা কিন্তু বেশ, আপনারা ঘরে যেরকম ছোলা ডাল বানান ঠিক সেরকম এরকম হয়েছে। বেশ গোটা গোটা গরম মশলা দেওয়া আছে, তার সঙ্গে নারকেল কুচিও রয়েছে। বাহ, খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর। এরকম কাঁসার গ্লাসে ঠান্ডা জল পাবেন এখানে, ঠান্ডা ঘরে কাঁসার গ্লাসে ঠান্ডা জল। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে খাবো সাদা ভাতের সঙ্গে। এখানে ভেজ ডাল রয়েছে এখানটা, লম্বা একটা লাল শুকনো লঙ্কা রয়েছে। এটা ভেজ ডালের মধ্যে কাজু বাদাম রয়েছে, গাজর রয়েছে, বিনস আছে, টমেটো কুচি রয়েছে, সব কিছু রয়েছে। বাহ, ভেজ ডালটা কিন্তু অসাধারণ বানিয়েছে, অসাধারণ। ভেজ ডালটা ব্যাপক হয়েছে, ব্যাপক। তার সঙ্গে এরকম আলু ঝুরি ভাজা, ও খুব সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে ডালটা। এখন পাতিলেবুর রস চটকে নেবেন।
তো চলে এসছেন এখানে গরম গরম মাটন বিরিয়ানি, অনেকটাই রাইস দিয়েছে, আর উপরে সাদা ভাত, আর ভেতরে আছে রেয়াজি খাসি, প্রচণ্ড গরম। আর তার সাথে আছে এখানে একটা বিগ সাইজের আলু, আর এখানে আছে শসা, পেঁয়াজ আর গ্রিন চাটনি। তো দেখে তো খুব লোভনীয় লাগছে, এবার খেয়ে দেখি কেমন। এখানে বিরিয়ানিটা কিন্তু খুব কালার নেই, কিন্তু দেখে খুব ভালো লাগছে। দেখি এবার খেয়ে। একটু অন্যরকম স্বাদের লাগছে এখানে বিরিয়ানিটা। আমি যতগুলো বিরিয়ানি খেয়েছি সেখানকার বিরিয়ানির স্বাদ, এখানকার বিরিয়ানির স্বাদটা একদম আলাদা। সত্যি কথা বলতে এখানে বিরিয়ানিটা খুবই লাইট, খেলে যে কোনো রকম অস্বস্তি হবে বা ঢেকুর উঠবে সেই সব না। মশলাপাতি এখানে খুবই কম, এটা খেলে কারোর কোনো অসুবিধা হবে না, ছোটো থেকে বয়স্ক অবধি খেতে পারবে, কেন খুব হালকা আর খেতেও খুব স্বাদ। আমি এখান থেকে একটা মাটন দেখতেই পাচ্ছেন, হ্যাঁ চর্বিযুক্ত। তার সাথে আর এখন একটু চাটনি নেবো। ভাতগুলো দেখতে পাচ্ছেন খুব ঝুরঝুরে, অতিরিক্ত মশলা বা কালার নেই, একদম হালকা। একদম একদম হেভি হয়েছে। শ্যামনগর সিমরান্সে প্রথমবার এলাম, আর এখানকার বিরিয়ানি খেয়ে সত্যি মন প্রাণ ভরে গেছে। তাহলে এই বিরিয়ানিটার মধ্যে কোনো রকম কোনো অতিরিক্ত কালার বা রিচ নেই, খুবই
অতিরিক্ত কালার বা বেশি কালার রিচ না, বা তোমার হচ্ছে কোনো
উগ্র গন্ধ বা কোনো রকম ওইসব খুবই সামান্য পরিমাণে আছে, যেটা খেলে কোনো অস্বস্তি হবে না।
উগ্র গন্ধ বা ওই তোমার এই মিঠা তোর কেওড়া জল, গোলাপ জল, মানে যেটা না দিলে নয়।
সত্যি শ্যামনগর সিমরান্সে এসে এই বিরিয়ানিটা খেয়ে খুব দারুণ লাগলো। আমার তো খুবই ভালো লাগছে, আপনারা আসুন খেয়ে দেখুন, সত্যিই খুব ভালো লাগবে।
ভালো লাগলো। আর এখানকার যে মটন যেটা আছে এটা কোথাকার? কাকিনাড়া হাদিসের মটন।
কাকিনাড়ার হাদিসের মটন
যে মটন খেয়ে একবার খাবেন সে মটনের প্রেমে পড়ে যাবেন এবং মটনের লোভে বারে বারে আসতেই হবে।
পড়ে যাবে, আর বারবার খাবে, বারবার আসতে হবে।
কাকিনাড়া হাদিসের মটন এটা।
একদম।
চলো খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করি আমি।
বাহ, পোস্তর বড়া,
তুমি আমার সামনে এত বড় পোস্তর বড়াটা খেয়ে নিচ্ছ,
অসাধারণ। তো কি করবো?
তুমি জানো না আমি পোস্তর বড়া খেতে ভালোবাসি।
আচ্ছা, খুব সুন্দর বানিয়েছে পোস্তর বড়াটা, সত্যি কথা। এবার নেব হচ্ছে বেগুন সুন্দরী। বাপরে বাপ, বেগুন সুন্দরীর ওপর দেখুন কাজু বাদাম রয়েছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব কিছু রয়েছে। বাবা, এই বেগুন সুন্দরী দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর বানিয়েছে ওনারা। বাহ, অসাধারণ, একদম কচি বেগুন। এত কিছু খেতে হলে কোথায় আসতে হবে? শ্যামনগর সিমরান্সে। একদম লো বাজেটে, একদম পকেট ফ্রেন্ডলি দামের মধ্যে এত সুন্দর পরিষেবা এবং এত সুন্দর খাওয়া দাওয়া। শ্যামনগর সিমরান্স, গাঙ্গুলিপাড়া। এবার নেব হচ্ছে মাটন কষা। যেহেতু এখানে পনিরের যে ডালনা যেটা রয়েছে, পনির কষাটাও রয়েছে এবং মটন কষা দুটোই আমাকে দিয়েছে, যেটা আমি মটনটাকে ছাড়ছি না। মটন কষার সঙ্গে রয়েছে একটা আলু রয়েছে, দেখুন, আর দেখুন মটন।
ও 2 পিস মটন কষা, একদম কাকিনাড়া হাদিসের মটন একেবারে। তার সঙ্গে এখন বাসন্তী পোলাও, দুটো সংমিশ্রণে একাকার, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। মটন কষাটা কিন্তু শুধু ভালো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে ওনারা। অতিরিক্ত গ্রেভি না, অতিরিক্ত তেল ঝাল মশলা, অতিরিক্ত রিচ না, একদম ঘরের রান্না, ঘরোয়া রান্না। এখানকার মটন খেলে পরে একদম ফিদা হয়ে যাবেন। খুব সুন্দর হয়েছে রান্না, মটনটা কিন্তু ভালো সিদ্ধ হয়েছে। এটা দিয়ে খাই, তারপর আসছি নেক্সট আইটেমে,
শ্যামনগর সিমরান্সের আমি এখানে বিরিয়ানি তো দেখতেই পাচ্ছেন, সবটাই খেয়ে নিয়েছি, এতটা ভালো লেগেছে। আর আপনারা যদি খেতে চান তাহলে শ্যামনগর সিমরান্সে অবশ্যই আসুন। আর এখানকার বিরিয়ানিতে কোনো কালার নেই, পুরো সাদা। আর আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা যদি খেতে চান, শ্যামনগরে যারা আছেন, বিরিয়ানি যারা খুব ভালোবাসে, তারা অবশ্যই এই সিমরান শ্যামনগর রেস্টুরেন্টে আসুন আর এখানকার বিরিয়ানি অবশ্যই টেস্ট করুন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এখানে বিরিয়ানি কোনো কালার নেই, কোনো ফুড কালার নেই, কোনো রিচ না, কোনো মানে মশলা না, খুবই হালকা আর সাদার মধ্যে বিরিয়ানিটা। আর আমার প্রচণ্ড ভালো লেগেছে, আপনারাও আসুন, টেস্ট করুন, অবশ্যই ভালো লাগবে। কোথায়? শ্যামনগর সিমরান
গাঙ্গুলিপাড়া।
গাঙ্গুলিপাড়া। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমার তো সবটা ভাত খাওয়া হয়ে গেছে, সাদা ভাতও খেয়েছি, পোলাওটাও খেয়েছি। একটু আমার এক্সট্রা রাইসের দরকার আছে। ম্যাডাম, এই যে এক্সট্রা রাইস যেটা দিচ্ছেন, এটা কত এক বাটি?
এটা একটা পোর্শন 40 রুপিস।
মাত্র 40 টাকা। একদম দেখতে পাচ্ছেন, একদম গরম ধোয়াটা স্টিম রাইস, 40 টাকা মাত্র, যেটা পাওয়া যাচ্ছে শ্যামনগর সিমরান্সে। একদম পুরো ছোট্ট একটা কড়াই, এক কড়াই ভাত নিয়ে এসছেন আমার জন্য। ধন্যবাদ ম্যাডাম।
Thank you.
আচ্ছা, এর সঙ্গে আমি খাবো হচ্ছে এখানে হচ্ছে আলু পোস্ত। ছোট্ট ছোট্ট কাঁসারের বাটিতে রয়েছে আলু পোস্ত, একদম মাখা মাখা আলু পোস্ত। বাহ, কালো দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আলু পোস্ত।
কালো জিরে দিয়ে, তার সাথে আছে কাঁচা লঙ্কা।
বাহ, ঘি দেওয়া রয়েছে আলু পোস্ততে। বাহ, খুব সুন্দর লাগছে আলু পোস্ত। এবার নেব হচ্ছে এই ভেজ থালির সঙ্গে যেটা রয়েছে পনির। পনিরটা একদম ফ্রেশ পনির একদম। এবার নেব হচ্ছে কাঁচা আমের চাটনি। কাঁচা আমের চাটনি আবার সমস্যা আছে, কাঁচা থালায় খেলে নাকি আবার কষ ওঠে, তাড়াতাড়ি খেতে হবে। আমের চাটনি নিয়ে কিছু বলবো না, একদম ঠিকই আছে। এত কিছু ডিশ খাওয়ার পরে একটু আমের চাটনি খেলে পরে জাস্ট মুখটা ছাড়ে। এবার নেব হচ্ছে টক দই। আমি যেরকমভাবে খাচ্ছি আপনারাও ঠিক সেরকমভাবেই খাবেন। মাত্র মাত্র 299 টাকায় এত কিছু দিচ্ছে ওনারা, কীভাবে দিচ্ছে বুঝতে পারছি না। Shyamnagar Simran's, Gangulypara road, Shyamnagar.
এবার হচ্ছে রসগোল্লা। খাবারটা ভুলে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও শ্যামনগর থেকে দেখছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, যদি মনে করেন যে দুপুরে কোনো একটা খাওয়া দাওয়া করবেন, থালি খাবেন বা বিরিয়ানি খাবেন, তো চলে আসুন শ্যামনগর সিমরান্সে। এখানে বেঙ্গলি থালি রয়েছে, মাটন থালি, চিকেন থালি, ভেজ থালি, পাবদা থালি, ইলিশ থালি, সব রকম থালি রয়েছে। তার সঙ্গে ইন্ডিয়ান রয়েছে, চাইনিজ রয়েছে, তন্দুরি রয়েছে, সাথে হচ্ছে biryani, chicken biryani, mutton biryani, chicken chaap, সবটাই এখানে রয়েছে। এবং আপনারা যদি কেউ দরকার পড়লে পরে আপনারা যে কোনো হ্যাপি বার্থডে বা হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারিতে আপনারা ফ্লোর বুকিং করতে পারেন এবং বুকিংটা কীভাবে করতে হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আজকে আসছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।